আচ্ছা বলো তো, ঘুম থেকে উঠেই স্বামী কোন জিনিস টেপাটেপি করে?
ঘুম থেকে উঠেই স্বামী কোন জিনিস টেপাটেপি করে?
হ্যাঁ,
বউ টেপাটেপি করে।
আমি এক্স্যাক্টলি কি বলেছি ভালো করে তুমি বুঝতে পেরেছো তো?
অবশ্যই আমি ভালো করে শুনেছি। ঘুম থেকে উঠে স্বামী তো মানে হাতের কাছে কাকে পায়? বউকেই পায়।
একদম ভালো করে শোনো, ঘুম থেকে উঠেই কিন্তু টেপাটেপি শুরু।
হ্যাঁ, ওটাই তো, ঘুম থেকে উঠেই তো আমি বললাম।
ভালো করে শোনো, একদম একদম কিন্তু ইউনিক একটা জিনিস টেপাটেপি শুরু করে।
ঘুম থেকে উঠেই টেপাটেপি শুরু করে, তাই তো?
হ্যাঁ, ওই জিনিসটা কিন্তু ঘুম থেকে উঠেই মানে সারাদিনে তো টেপেই, সারা রাত ধরে টেপেই, আবার ইউনিক ভাবে ঘুম থেকে উঠেই ভাই একদম
হ্যাঁ, ওটা মানে অন্য স্টাইলে আর কি।
আমি সেটা কথা বলিনি, আমি বলেছি একদম ঘুম থেকে উঠেই টেপাটেপি শুরু।
হ্যাঁ, ঘুম থেকে উঠেই টেপাটেপি শুরু হয়। কোন জিনিস ঘুম থেকে উঠেই টেপাটেপি শুরু করে? স্বামী। স্বামী ঘুম থেকে উঠে কোন জিনিস টেপাটেপি করে মাথায় আসতেছে না।
মাথা আসতেছে না। দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভালো করে গেস করো এবং তাড়াতাড়ি কমেন্ট করে উত্তরটা জানাও কি উত্তর, মানে কি উত্তর হতে চলেছে।
একদম
আর যদি তোমরা বলতে পারো, তোমাদের জন্য রইল অনেক কিছু হচ্ছে।
উপহার।
আচ্ছা পারবে তুমি বলতে, সেটা বলো না।
আরে দাঁড়া না, চেষ্টা করতেছি তো, চেষ্টা করবো, তারপরে তো বলবো।
দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু আজকের এই ধাঁধার সুন্দর উত্তরটা পেতে পারে।
হ্যাঁ,
মানে এমন কোন জিনিস রয়েছে স্বামীরা ঘুম থেকে উঠেই, বা ছেলেরা, স্বামীর পরিবর্তে ধরো ছেলেরা, ছেলেরা ঘুম থেকে উঠেই টেপাটেপি শুরু করে, এমন একটা ইউনিক জিনিস আছে যেটা দৈনন্দিন আমাদের জীবনে মানে ওটাকে কাজে লাগেই।
একদম। হ্যাঁ, টেপে টেপে ছেলেরা। হ্যাঁ হ্যাঁ, দৈনন্দিন জীবনে ওটাকে কাজে লাগে। কি এমন জিনিস আছে যেটা,
কি এমন জিনিস রয়েছে যেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে?
হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে জিনিসটা। দৈনন্দিন জীবনে তো আমাদের অনেক কিছুই কাজে লাগে, তার মধ্যে দাঁড়াও একটু ভাবি, একটু ভেবে নি।
এমন একটা জিনিস রয়েছে তার মধ্যে যেটা আমরা টেপাটেপি করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেপা টিপি করি। সুইচ, কারেন্টের সুইচ।
একদমই নয়, ঘুম থেকে উঠেই ওই কাজটা কিন্তু আমরা একদমই নয়, একদমই নয়।
লাইট অফ করি সারা রাত। দৈনন্দিন জীবনে আমাদের কি কি প্রয়োজন সেটাই আমাকে মনে করতে হবে এখন। তার মধ্যে কি চিপার জিনিস, তাই তো?
হ্যাঁ, ওই জিনিসটা কিন্তু টেপার জিনিস, মানে ঘুম থেকে উঠেই আমরা টেপাটেপি করি, তারপরে রেখে যার যে কাজে চলে যাই।
ঘুম থেকে উঠেই টেপে। হ্যাঁ, ঘুম থেকে উঠে টেপাটেপি করে তারপরে আমরা যে যার কাজে চলে যাই। আগে টেপাটেপি করি তো, ঘুম থেকে উঠে মানে প্রধান কাজ আগে ঘুম থেকে উঠে টেপাটেপি করা, তাই তো?
অবশ্যই টেপা। এমন কোন জিনিস আছে বলো?
হ্যাঁ, এমন কোন জিনিস আছে? দাঁড়াও, কোন জিনিস আছে, দাঁড়াও দাঁড়াও, কোন জিনিস দৈনন্দিন জীবনে কাজে লাগে? মোবাইল। হ্যাঁ, মোবাইল তো আমাদের সবারই প্রয়োজন, আর সবাই ঘুম থেকে উঠে আগে মোবাইলটা টেপাটেপি করে তারপরে মানে যে যার কাজে চলে যায়।
মোবাইল।